আজ মুসুরির ডাল আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে অসাধারণ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু। দেব মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি পাঁচ থেকে ছয়বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এইখানে আমি মাঝারি সাইজের বাটির হাফ বাটি ডাল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তারপরেই এর মধ্যে দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। একদম অল্প সময়ে একটা রেসিপি তৈরি করলেই কিন্তু যে কোনো কিছুর সাথে জমিয়ে খাওয়া যাবে। দেব কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝালের জন্য দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। দেব এক চা চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। দেব হলুদ গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সমস্ত কিছু ডালের মধ্যে দেওয়া হয়ে গেল। এরপরে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখা হবে টেস্ট কিন্তু ততই ভালো হবে। হাত দিয়ে মেখে নেওয়ার পরে হাতে যে লেগেছিল সেটা বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এইখানে হাফ বাটি ডালের জন্য আমি দুই বাটি জল ব্যবহার করেছি। জল অবশ্যই বেশি দিতে হবে, কারণ ডালটা সিদ্ধ হবে। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিয়ে জল ফুটিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পাঁচ থেকে ছয় মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে চেক করে নেব ডালটা কত দূর হলো। ডাল এখনও অর্ধেকও সিদ্ধ হয়নি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। মুসুরির ডাল হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে আবারও চেক করে নিব ডাল কতটা সিদ্ধ হলো। ডাল এখানে অর্ধেক সের বেশি সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। আর একটা কথা খেয়াল রাখতে হবে, ডাল যেন গলে না যায় সেই দিকটা। ডাল যদি গলে যায় তাহলে কিন্তু একদমই ডালের যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না।
টমেটোর সাথে ডালটা মিশিয়ে নিয়ে তারপরেই এর মধ্যে দিয়ে দেব একটা বাটির মধ্যে ডিম ভেঙে নিয়েছি, সেই ডিমটা আস্তে করে ডালের ওপরে ছেড়ে দেব। এইভাবে দুটো ডিম আমি এইখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে তার বেশিও দিতে পারেন। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব ডিমটা যেন ভালো মতন হয়। আর তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ডিম দুটো কত সুন্দর হয়েছে। সত্যি ডালটা খেতে এতটাই টেস্ট হয় যেটা নাকি তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন, আর পরে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আলুও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু সবই গোটা গোটা রয়েছে কিন্তু সিদ্ধ। এবার গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে ফোড়ন দেব ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব কুচি কুচি করে কেটে নেওয়া রসুন। আর তেলের মধ্যে রসুন যদি এইভাবে ভাজা হয় এত সুন্দর রান্নায় টেস্ট হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। আর রসুনটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। যেহেতু ডালে আগে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি সেই জন্য ছোট সাইজের একটা পেঁয়াজ ভেজে নেব। আর দিচ্ছি বড় চামচের হাফ চা চামচ আদার পেস্ট। পেঁয়াজ আর আদা ভালোভাবে কিন্তু রসুনের সাথে ভেজে নেব। পেঁয়াজও খেয়াল রাখতে হবে যেন পুরো লাল লাল হয়ে ভাজাটা হয়। দেখাই যাচ্ছে পেঁয়াজ কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। ঠিক এই সময় গ্যাসটা অফ করে দিয়ে তারপরে ডালের মধ্যে গরম অবস্থাতেই কিন্তু ফোড়নটা দিয়ে দিতে হবে। এইভাবে যদি ফোড়ন দিয়ে রান্না করা হয় শেষে, তাহলে কিন্তু অসাধারণ হয় টেস্ট। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেই গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে পরে কিন্তু রান্নার মাত্রাটা একদম অন্যরকম হয়। এটা কিন্তু শুকিয়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। বেশ এরকম পাতলা থাকা অবস্থায় গ্যাসটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যাবে। এবার গ্যাস অফ করে দেব। সবশেষে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অবজার্ভের জন্য।
ঠান্ডা হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার একটি পাত্রে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।